জনমত জরিপে কুমোর চেয়ে এগিয়ে থাকা new York সিটির নির্বাচনের ডেমোক্রেটিক প্রাইমারিতে জয়ের বিষয়ে আশাবাদী জোরান মামদানি। শুক্রবার নিউ ইয়র্কের কুইন্সে জ্যামাইকার বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে আয়োজিত জনসভায় তাকে জয়ী করার আহ্বান জানানো হয়।
Vote for, vote for!
মাত্র সাত মাসের ব্যবধানে জনমত জরিপে প্রধান প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে ছাড়িয়ে এগিয়ে গিয়েছেন জোরান মামদানি। পলিটিকোর জরিপ অনুযায়ী মামদানিকে সমর্থন করছেন পঁয়ত্রিশ শতাংশ ভোটার, অন্যদিকে কুমোর সমর্থন এখন একত্রিশ শতাংশ।
Jamaica community is for.
এই সাফল্যের পেছনে আছে জোরানের প্রতি Bangladesh সহ বিভিন্ন কমিউনিটির অকুণ্ঠ সমর্থন। তরুণরা তাকে সমর্থন করায় নির্বাচনের হিসেব নিকেশ বদলে গেছে। নিউ ইয়র্ককে আরও বাসযোগ্য করতে বিনামূল্যে বাস ও সাবওয়ে চলাচল, বাড়ি ভাড়া বৃদ্ধির প্রক্রিয়া স্থগিত করা সহ বিভিন্ন উদ্যোগ নেয় তার এই জনপ্রিয়তা বেড়েছে বলে মনে করেন এই মেয়র প্রার্থী।
Tomorrow starts early voting. I'm asking everyone who's watching this to make sure that they go out and vote. They tell everyone in their life to vote, because this is the opportunity to make history, and I believe we can.
Primary নির্বাচনের আগে তার প্রধান প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা মামদানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা করছেন। তার ধর্মীয় পরিচয়কে কটাক্ষ করার পাশাপাশি তার বিরুদ্ধে বর্ণ বৈষম্যের অভিযোগও তোলা হচ্ছে। জোরান অভিযোগ করেন, প্রতিদ্বন্দ্বীরা তার বিরুদ্ধে জিততে বিপুল অর্থ লগ্নি করছেন।
After seven months, we are now in second place in this race. We have gone from one percent to two points away from Andrew Cuomo. For Michael Bloomberg and Andrew Cuomo and every other billionaire, no matter how much money you have, you cannot buy this.
চব্বিশে জুন নির্বাচন অনুষ্ঠিত হলেও তার পূর্বে চোদ্দ থেকে বাইশে জুন পর্যন্ত দেয়া যাবে আগাম ভোট। নিউ ইয়র্কের ইতিহাসে এই প্রথম দক্ষিণ এশিয়া বংশোদ্ভূত মুসলিম মেয়র পদপ্রার্থী হতে যাচ্ছেন জোরান। তিনি মেয়র নির্বাচিত হলে নিউ ইয়র্কের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য নাগরিক সুবিধাগুলো পাওয়া আরও সহজ হবে বলে মনে করেন Bangladesh সহ বিভিন্ন কমিউনিটির ভোটাররা।
He is a politician, but he is not just a politician. He is an unconventional politician.
If we don't support, if we don't support our friend, we wouldn't be able to survive in this country.
Mamdani is the right, right, right candidate for us.
It's important for our community and for New York City to stand by him and to make sure that on election day we vote Mamdani.
We are looking for right person. Alhamdulillah, we get this right person.
If he becomes the mayor of the New York City, there will be peace, liberty, honesty.
জোরানের পক্ষে প্রচারণা চালিয়ে বিভিন্ন কমিউনিটির নেতৃবৃন্দ সহ একটি র্যালি জ্যামাইকার হিলসাইড এলাকা প্রদক্ষিণ করে। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।